ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
ভালো আছি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি ভালো আছি। শুনছি নাকি একশোর অফার চলছে, অফার আর অফার নাকি?
আরে ভাই অফার অফার অফার, এবং সর্বোচ্চ লেভেলের অফার দিব এবং চিপ রেট ডিসকাউন্ট সব গুণে মানে রেটে সারা, এবং এটা একটা সেবামূলক প্রতিষ্ঠান, এরকম অফার দিব, সারা বাংলাদেশ মার্কেট গ্যারান্টি অফার দিব।
জি, সর্বোচ্চ লেভেলের। জি, সারা বাংলাদেশ মার্কেট গ্যারান্টি অফার।
জি ভাই,
আবার সারা বাংলাদেশে নাকি হোম ডেলিভারি দিচ্ছেন?
সারা বাংলাদেশ একদম হাতে পেয়ে টাকা, শুধু কোরিয়ান শুধু আগে ডেলিভারি চার্জের টাকাটা দিলে হবে।
আগে খালি ডেলিভারি চার্জ।
জি, এই যে দেখতে পাইতেছেন এই জুতাটা দাম হচ্ছে সাত হাজার একশো নিরানব্বই ইন্ডিয়ান রুপি।
জি হ্যাঁ,
এই জুতাটার দেড়টা এক টাকা পঁয়ত্রিশ পয়সা করে বাংলাদেশি টাকা কনভার্ট করা নয় হাজার সাতশো। এই জুতাটাও দিয়ে দিব মাত্র এক হাজার টাকা প্রাইজে দিয়ে দিব, মাত্র এক হাজার টাকা।
মাত্র এক হাজার,
গাছের লাগা বলেন, পাথর লাগা বলেন, লাইতে উঠতে দুই তিন বছরে কিছু করতে পারবে না। রাপ এবং টাপ, এই যে বক্স সহ, এই দেখেন ইনটেক বক্স, দেখেন কত উন্নত মানের বক্স সহ, এটা পেয়ে যাবে মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা।
কিচ্ছু করা যাবে না। জি,
আর এই যে দেখতে পাইতেছেন আরেকটা জুতা আছে, এই যে এটা, এটার গায়ে রেট দেওয়া আছে ছয় হাজার আটশো নিরানব্বই ইন্ডিয়ান রুপি।
ছয় হাজার আটশো।
হ্যাঁ, এবং পাঞ্চ করা আছে।
হ্যাঁ,
এটা এটা চল্লিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত সাইজ। সোলটা দেখেন, গাছের লগা বলেন, পাথর বলেন, লাইতে উঠতে এক দেড় বছর কিছু করতে পারবে না। এবং এটা ক্রেপ সোল, অনেক সুন্দর ক্রেপ সোল।
কিচ্ছু করা যাবে না। ওরে ভাই,
এই জুতাটা এই জুতাটা খুচরা মার্কেটে কিনতে গেলে এইটাও আপনার আট আট নয় হাজার টাকা দাম আছে।
জি,
এটা দিয়ে দিব মাত্র চোদ্দশো টাকা প্রাইজে দিয়ে দিব, মাত্র চোদ্দশো টাকার ভিতরে পেয়ে যাবে।
মাত্র চোদ্দশো টাকা, নয় হাজার টাকার জুতো চোদ্দশো টাকা।
জি, মাত্র চোদ্দশো টাকার ভিতরে দিয়ে দিব এটা। এবং হাতে পেয়ে টাকা, এবং এক দেড় বছর রাপ টাপ ইউজ করবেন। এটার ভিতরে এই যে একটা এই একটা ভেরিয়েন্ট, এই একটা মডেল, এই যে একটা মডেল, কালার কালার বেশ কম আছে, তো লাইট ডিপ একটু।
জি জি, কালারই চেঞ্জ। হ্যাঁ জি,
জি, তো এটা পেয়ে যাবে চোদ্দশো টাকা। এই যে একটা জুতা দেখতে পাইতেছেন, এই জুতাটার দাম আছে গায়ে পাঁচ হাজার পাঁচশো নিরানব্বই ইন্ডিয়ান রুপি, পাঁচ হাজার পাঁচশো ইন্ডিয়ান নিরানব্বই রুপি।
ইন্ডিয়ান রুপি।
এটা লেডিস, এটা ছত্রিশ থেকে চল্লিশ, এটা হলো মহিলাদের জন্য। এবং পাঁচ করা আলো বাতাস ঢুকবে।
জি,
এই জুতাটা পেয়ে যাবে মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা।
মাত্র এক হাজার।
এবং সারা বাংলাদেশ মার্কেট গ্যারান্টি, ছত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত সাইজ। এক বছরে যদি এই জুতা যদি ছয় মাস এক বছরে কেউ ছুড়ে পারে, তাহলে আমি আবার আরেক জোড়া জুতা দিয়ে দিব।
আরেক জোড়া রিটার্ন।
জি ইনশাল্লাহ, অনেক সুন্দর জুতা, রাপ টাপ ইউজ করবে, তার লুচি শেষ হবে, মাত্র এক হাজার টাকা প্রাইসের ভিতরে পেয়ে যাবে। তো এখানে ডিজাইনগুলো দেখাইছি, এই দেখতেছেন এই মালের বক্স, এই যে এই মালের বক্স, এই যে এটা, এই দেখেন কত সুন্দর বক্স।
জি,
এই বক্স সহ মাল পেয়ে যাবে মাত্র চোদ্দশো টাকা। এটা পেয়ে যাবে এক হাজার টাকা, এটা পেয়ে যাবে এক হাজার টাকা। এবং হাতে পেয়ে টাকা দিবেন, শুধু ডেলিভারি চার্জের টাকাটা আগে দিবেন। সরাসরি আসতে চাইলে গুলিস্তান সিদ্দিক বাজার পানির চাপকলের সামনে cheap rate discount shop, cheap rate discount shop একটি সেবামূলক প্রতিষ্ঠান এবং গুণে মানে রেটে সেরা।
রেটের সেরা।
আমরা সর্বোচ্চ ভালো মালগুলো সর্বোচ্চ কম রেটে একমাত্র আমাদের এখানে পাবেন। এই জন্য সবার কাছে দোয়ার প্রার্থী, সবাই আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।